হাসিনা যাদেরকে গ্রেপ্তার করেছে সবাইকে কি আয়নাঘরে নিয়েছে? না না না, বিষয়টা বুঝতে হবে। যারা হাসিনার জন্য হুমকি ছিল, অর্থাৎ হাসিনা সরকার আমলে যারা রাজনীতি করেছে, ইসলামের পক্ষে কথা বলেছে, ইসলামিক রাজনীতি করেছে এবং হাসিনার বিপক্ষে কথা বলেছে, হাসিনা যে সকল অন্যায় করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, বাংলার মানুষের উপর একের পর এক জুলুম নির্যাতন করেছে এবং ইসলামের বিপক্ষে যে সকল আইনগুলো বাস্তবায়ন করেছে, ইসলামের বিপক্ষে যে সকল কাজগুলো করেছে, এই সব বিষয় নিয়ে যে সকল আলেমরা প্রতিবাদ করেছেন, মূর্তির বিরুদ্ধে প্রতিবাদ করে অনেক আলেমরা জেলে গিয়েছে, এরপরে মোদি বাংলাদেশে আসছে সেই বিষয়ে প্রতিবাদ করে অনেক আলেমরা জেলে গিয়েছে। হাসিনার প্রধান টার্গেট ছিল জামায়াত ইসলামকে নিঃশেষ করে দেওয়া। এই জন্য যারা জামায়াত ইসলামের রাজনীতি করত হাসিনা তাদেরকে গ্রেপ্তার করেছে, তাদেরকে একেবারে বাংলার জমিন থেকে নিঃশেষ করে দিতে চেয়েছে। এরপরে বিভিন্ন ধাপে ধাপে ইসলাম বিরোধী যে সকল সিদ্ধান্তগুলো হাসিনা নিয়েছে, ওই সিদ্ধান্তগুলোর বিরুদ্ধে প্রতিবাদ যারা করেছে হাসিনা তাদেরকে জেলে নিয়েছে এবং তাদেরকে আয়নাঘর দেখিয়েছে। হাসিনা পাঁচ শ্রেণীর মানুষকে, আলেম এবং সাধারণ মানুষের মধ্যে পাঁচ শ্রেণীর মানুষকে আয়নাঘরে দেখিয়েছে, আয়নাঘরে নিয়ে নির্যাতন করেছে। এক নম্বর হলো জামায়াত ইসলাম। বিগত হাসিনা সরকারের আমলে সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশে জামায়াত ইসলাম। জামায়াত ইসলাম বিগত 15 বছর যে নির্যাতন সহ্য করেছে, হাসিনা জামায়াত ইসলামের উপর যে স্টিম রোলার চালিয়েছে, সেটা ইতিপূর্বে কোনো দেশের কোনো সরকার ইসলামের উপরে চালায় নাই। ফেরাউন এই পরিমাণ নির্যাতন করে নাই, নমরুদ ইসলামের উপরে এই পরিমাণ নির্যাতন করে নাই যতটুকু নির্যাতন করেছে হাসিনা। বিষয়টা বুঝতে হবে। এই জন্য হাসিনার প্রধান শত্রু ছিল জামায়াত ইসলাম এবং জামায়াত ইসলামের যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে আয়নাঘরে নিয়ে গেছে। দুই নম্বর হলো যে সকল আলেমরা প্রতিবাদমুখী, হাসিনার বিভিন্ন বিষয় নিয়ে প্রতিবাদ করেছে, বিভিন্ন অপকর্ম নিয়ে প্রতিবাদ করেছে, তাদেরকে হাসিনা গ্রেপ্তার করে জেলে নিয়েছে। এক শ্রেণীর আলেম, বিভিন্ন মসজিদের ইমাম, বিভিন্ন আলেম সমাজের মধ্যে টার্গেট করে করে হাসিনা তার নেতাকর্মী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, যে সকল হেলমেট বাহিনী ছিল, এদের কাজ ছিল এই কাজগুলো করা। তিন নাম্বার হলো হাসিনার সারা বাংলাদেশে যত ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মী ছিল, তাদের মাধ্যমে তল্লাশি হতো কোথায় হাসিনার বিরুদ্ধে চক্রান্ত হয়, কোথায় কে রাজনীতি করে, হাসিনার বিপক্ষে কথা বলে, সেটা আলেম হোক সাধারণ মানুষ হোক, তাদেরকে গ্রেপ্তার করে করে আয়নাঘর দেখিয়েছে, তাদেরকে হত্যা করে ফেলেছে। চার নাম্বার হলো ছাত্রদের মধ্যে, মানে ছাত্ররা যারা পরবর্তী জেনারেশন যারা স্ট্রং হবে, হাসিনার বিপক্ষে গর্জে উঠবে, সেটা ছাত্র শিবির হোক অন্য যে কোনো দলের হোক, তবে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে ছাত্র শিবির। ঢাকা শহর থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল, যেখানে বিভিন্ন আলিয়া মাদ্রাসার সচক্ষে অনেকবার দেখেছি, বিভিন্ন মেসগুলাতে যেখানে আলিয়া মাদ্রাসার ছাত্ররা থাকতো, ওই সকল মেসগুলাতে বহুবার তল্লাশি হয়েছে। বাংলাদেশের বহুত হেফজখানায়, বহুত কওমি মাদ্রাসায় তল্লাশি হয়েছে জঙ্গি খোঁজার নামে জঙ্গি নাটকে।
জঙ্গি নাটকে যাদেরকে গ্রেপ্তার করেছে, ছাত্র শিবির হোক, হেফাজত হোক, বিভিন্ন ওলামায়ে কেরাম হোক, তাদেরকে গ্রেপ্তার করে আয়নাঘরে নিয়ে গেছে। আরেক শ্রেণী হলো হেফাজত ইসলাম। 2013 সালের 5 মে শাপলা চত্বরে হাসিনার আতর্কিত হামলার কারণে যারা জীবন দিয়েছে, এরপর থেকে হাসিনার টার্গেট হয়ে গিয়েছে বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলো। এরপর হাসিনা বিভিন্ন কওমি মাদ্রাসায় জঙ্গি খোঁজার নামে জঙ্গি নাটকে বিভিন্ন রকমভাবে মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করার মিশনে কাজ করেছে এবং এই সকল নাটকে যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে আয়নাঘরে নিয়ে গেছে। আরেকটা বিষয় হলো মিছিল মিটিং থেকে যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকেও সে আয়নাঘর দেখিয়েছে। শিক্ষিত মহল, গ্রাজুয়েশন কমপ্লিট করা বাংলাদেশের যারা হাসিনার জন্য পরবর্তীতে হুমকি হবে আমরা প্রথমে বলেছি, তাদেরকে খুঁজে খুঁজে টার্গেট করে করে যারা তার বিরুদ্ধে কাজ করেছে, সেটা সাংবাদিক হোক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যাপক থেকে শুরু করে সহকারী শিক্ষকগুলো হোক, এরপর বাংলাদেশের বিভিন্ন শিক্ষিত সমাজ, বিভিন্ন জায়গায় টার্গেট করে করে তার প্রতিপক্ষ যারা ছিল পরবর্তীতে শক্তিশালী প্রতিপক্ষ হতে পারে এমন যাদেরকে পেয়েছে তাদেরকে সে গ্রেপ্তার করেছে যুদ্ধ অপরাধীর মামলায়, তার বাবার হত্যার মামলায়, বিভিন্নভাবে এদেরকে গ্রেপ্তার করে আয়নাঘর দেখিয়েছে, তাদেরকে হত্যা করেছে। এই পাঁচ শ্রেণীর মানুষকে হাসিনা আয়নাঘর দেখিয়েছে। তো মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব, আপনি কি মনে করেন এই পাঁচ শ্রেণীর মানুষের মধ্যে আপনি আছেন? সর্বোপরি একটি কথা না বললে নয়, হাসিনা তার ক্ষমতার জন্য নমরুদের মতো যাদেরকে তার সিংহাসনের জন্য হুমকি মনে করেছে তাদেরকে অ্যাটাক করেছে। হাসিনা তো আপনাকে তার সিংহাসনের জন্য হুমকি মনে করে নাই, কারণ সে দেখেছে হাসিনা ক্ষমতা আসার পর থেকে শেষ অবধি আপনারা কখনো হাসিনার বিরুদ্ধে কোনো কথা বলেননি। তো হাসিনার জন্য আপনারা হুমকি না, বরং হাসিনার জন্য আপনারা তো জিলাফি। আমরা দেখেছি, বাংলাদেশের মানুষ দেখেছে, সারা বিশ্বের মানুষ দেখেছে, আপনাদের শ্রদ্ধেয় একজন আলেম, মুরব্বী একজন আলেম হাসিনাকে জান্নাতের সার্টিফিকেট পর্যন্ত দিয়েছে। তো আমরা এমন অনেককে দেখেছি যারা বিগত সরকারের আমলে হাসিনার গোলামি করেছে, হাসিনার দাসত্ব স্বীকার করেছে। তার মধ্যে অন্যতম হলো মাইজ ভান্ডার থেকে শুরু করে আরো অনেক দরবার, আটরশির দরবারে আটরশির পীরেরাও হাসিনার গোলামি করেছে। তার দলে হাসিনার সাথে ঐক্যজোট করে তারা নির্বাচনে গিয়েছে, নির্বাচন করেছে। মাইজ ভান্ডারীরাও তারা হাসিনার গোলামি করেছে, ওলামা লীগ নামে দল গঠন করেছে। তো যারা হাসিনার পক্ষে থাকবে, হাসিনার পক্ষে কথা বলেছে, হাসিনার পক্ষে ছিল, হাসিনার শাসন আমলে হাসিনা গোলামি করেছে, হাসিনা যদি মসজিদ ভেঙে মন্দির বানাইতো আপনারা সেটাও খুশি থাকতেন। হাসিনা যদি হাজার হাজার আলেমকে গুলি করে হত্যা করে ফেলতো আপনারা তার পক্ষে হ্যাঁ বলতেন। হাসিনা যতই অন্যায় করতো, যাই কিছু করতো, আপনারা তাদের তাল মিলিয়ে হ্যাঁ আপনি ঠিক করেছেন, আপনি ঠিক বলেছেন। তাহলে আপনাদেরকে কেন আয়নাঘর দেখাবে? আপনাদের উপরে জুলুম নিঃশাসন কেন করবে? কারণ হাসিনা তো আপনাদেরকে কখনো হুমকি মনে করে নাই, আরাম মনে করেছে। হাসিনা তো জানে যে আপনাদেরকে জিলাপি খাওয়ার টাকা দিলে আপনারা তার গোলামি করবেন, তো আপনাকে বা আপনাদেরকে আয়নাঘর দেখাবে কেন?
স্পষ্ট ভাষায় আমরা বলি, আয়নাঘর সম্পর্কে যদি আপনার এখনো কোনো সন্দেহ থাকে তাহলে আপনি দেখে আসেন। বাংলাদেশের শত শত আয়নাঘরের নামে জুলুম টর্চার সেল রয়েছে, যেগুলোর রহস্য উদ্ঘাটন চলছে। আপনি বলতে পারেন যে 6 মাস লেগেছে আয়নাঘর ভিজিট করতে। আপনি হয়তো জানেন না যে র্যাব কর্মকর্তারা হাসিনা সরকারের আমলে হাসিনার গোলামি করেছে, যারা ফ্রন্টে ছিল তারা হয়তো পালিয়ে গেছে, কিন্তু তাদের অধীনস্থ যারা ছিল তারা এখনো র্যাবে আছে, সেনাবাহিনীতে আছে, পুলিশে আছে। তো তারা চায় নাই ডক্টর ইউনূস ক্ষমতায় আসার সাথে সাথেই এই জায়গাটা ভিজিট করুক। ভিজিট করলেই তো তাদের রহস্য উন্মোচন হয়ে যাবে। আর এই 6 মাসে র্যাবের অন্যান্য কর্মকর্তারা তারা যতটুকু পেরেছে প্রমাণ লোপাট করেছে, শেষে এসে আর প্রধান উপদেষ্টাকে আটকে রাখতে পারে নাই। আরেকটা বিষয় হলো, রাষ্ট্র ক্ষমতায় আসার পর থেকে রাষ্ট্রের কিছু পরিস্থিতি নিয়ন্ত্রণ করার প্রয়োজন হয়। ভাঙ্গাচুরা একটা রাষ্ট্র, সেখানে একটা রাষ্ট্রকে হাসিনা প্রতিবন্ধী করে দিয়েছে, প্রতিবন্ধী করে গিয়েছে। তার হাসিনা এবং তার দলেরা খেয়ে খেয়ে এই রাষ্ট্রকে একেবারে পুরো খোলাসা করে ফেলেছে, খালি কোটবা রেখে গেছে। এটাকে ভর্তি করতে সময় লাগে। রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরে তার দালালদেরকে দালাল দিয়ে সাজিয়েছে, নেতাকর্মীরা পালিয়েছে, তার চেলা চামুন্ডারা রয়েছে, সুতরাং তাদেরকেও সাইজ করতে সময় লাগবে। আপনি যদি এখনো বা আপনারা যদি এখনো হাসিনার দালালি করেন বা নিজেদেরকে হাসিনার দালাল বলে পরিচয় দেন, তাহলে 32 নম্বরের কথা কিন্তু ভুলে যাবেন না। কারণ বাংলার তাওহীদ জনতা গর্জে উঠেছে, তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করবেন না। বাংলার তাওহীদ জনতা আন্দোলন করা শিখে গেছে। আপনারা যদি এখনো ভবিষ্যতে কোনো ফ্যাসিস্টের দালালি করেন, কোনো জালেমের গোলামি করেন, কোনো জালেমের পক্ষে থাকেন, তাহলে এই দেশের তাওহীদ জনতারা আপনাদেরকে ছাড় দিবে না।